জোরে এবার দেন, হ্যাঁ আরো। দেখেন হাত দেখা যাবে না, ব্যথা লাগবে। দেখে হাত ঘষা দেন সবাই।
ওই ওই ইয়াটা নেন ইনশাল্লাহ।
আমরা এই আমরা হামিং করি একটু, হাম, এটা আমাদের একটা ব্যায়াম। আমরা বিভিন্ন রকম ব্যায়াম করি, তার ভিতরে এটা একটা হাম। জোরে জোরে, গরম হইতে হবে, গরম না হলে ব্যায়াম হয় না, ব্যায়াম মানে গরম হইতে হবে। হ্যাঁ অনেক জোরে ঘষা দেন, হাম, জোরে এবার দেন, হ্যাঁ আরো। দেখেন হাত দেখা যাবে না, ব্যথা লাগবে। হ্যাঁ তো আপনারা নিয়মিত এইটা, তারপর হচ্ছে এই যে এইটা, এই যে হামিং এর সাথে এই যে হাম, জোরে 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 আরো জোরে। ব্যথা না পাইলে ব্যায়াম হবে না ভাই, এটা ব্যথা না পাইলে আপনার কাজ হবে না, এখানে ব্যথা পাইতে হবে। এটাকে আকুপ্রেশার পয়েন্ট বলে। জোরে হাম, হ্যাঁ এটা গেল, ওকে দুইটা হয়েছে। এরপর হলো এই যে ফুলের মতো হাতটা ফুটান এরকম, এখানে আমরা হামিং এর সাথে করব হাম, জোরে করতে হবে। হ্যাঁ ব্যথা লাগবে, নাইলে হবে না, ব্যথা না লাগলে হবে না। এই ব্যথাটা আমাকে ব্যথা থেকে বাঁচাবে। হ্যাঁ হাম, জোরে জোরে, হ্যাঁ হাম, গুড। আমি যা দেখা দিচ্ছি এগুলো যদিও কয়েকটা সেশন করে করতে হয়, আমরা মানে সংক্ষেপে দেখাচ্ছি জাস্ট বোঝার জন্য, ঠিক আছে। এবার দেখেন এই আঙ্গুলের ভিতরে আঙ্গুল দিয়ে যে হাম, জোরে জোরে, হ্যাঁ হ্যাঁ অনেক অনেক জোরে জোরে, দেখবেন যে হাতের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। হাম, জোরে, আরো স্পিড বাড়াইতে হবে, হ্যাঁ হাম, ওকে। তো দেখেন অনেকেরই শরীরে ঘাম বেরোয় গেছে না, তা আমরা এখনো শুরুই করি না। এগুলো তো কয়েকটা সেশন করে করে করতে হয়, এক একটা ব্যায়াম তিন চারবার করে, ষাটটা করে তিনবার চারবার করে করতে হয়। এবার আসেন এই যে এই হাম, জোরে, হ্যাঁ আরো জোরে, হ্যাঁ হাম। ব্যথা না পাইলে হবে না, ব্যথা না পাইলে ব্যায়াম হবে না। এটা হলো সুই ফোড়ানো না আকুপাংচার, এটা হলো আকুপ্রেশার, মানে সুই ফোড়ানো লাগছে না কিন্তু ব্যথা পাইতে হবে। ওকে ওকে, দেখেন অনেকেরই কষ্ট হয়ে যাচ্ছে, এই যে ওই ঘামাই গেছে। হ্যাঁ তো দেখেন আপনারা ব্যায়াম বলে করতে জায়গা নাই, বসে থেকে ঘামাবেন আপনি। আমরা তো এখনো ব্যায়াম শুরুই করি না, আরো বাকি আছে। এবার হচ্ছে এইভাবে এক হাতে দিয়ে যে জোরে, হ্যাঁ হাম, অনেক স্পিড, হ্যাঁ একেবারে নিজেরে এমন ভাবে দেন সকল রাগ টাগ যাওয়া আছে, হ্যাঁ হাম, হ্যাঁ হ্যাঁ সাবাস, হ্যাঁ ওকে। এবার আমরা ওই হাতে এইভাবে এই সেম বিপরীত জোরে, হ্যাঁ হুম হাম, অনেক জোরে মারতে, হ্যাঁ ব্যথা না হলে হবে না, জ্বলবে, ব্যথা পাবেন, হ্যাঁ আরো জোরে, হ্যাঁ ওকে। তো দেখেন আমি তো ষাটটা যাইনি, আমি তো অল্প কয়েকটা জাস্ট আপনাদের নমুনা দেখাচ্ছি। হ্যাঁ কি দেখছেন ব্যায়াম, বুঝছেন কি গরম হয়েছে? হ্যাঁ এবার আসেন উল্টা তালে, জোরে, হ্যাঁ হাম, জোরে, হ্যাঁ এটা ভালো করে দিতে হবে, ব্যথা না পেলে হবে না। হাম জোরে, হ্যাঁ, ও হ্যাঁ, হাত দেখা যাবে না, হ্যাঁ হাত দেখা যাবে না, এই দেখেন, হ্যাঁ হয়েছে, হ্যাঁ এবার উল্টা, হ্যাঁ এই এই হাম, আরো জোরে, হ্যাঁ হাত দেখা যাবে না, ওকে আজকের মতো মাফ করে দিলাম। তো এগুলো দেখবেন যে করেন, যে কোনো লোক ব্যায়াম পারে না, কিচ্ছু পারে না, এটা করুক, এটাই তার শরীরে দেখবেন যে হার্টবিট বেড়ে যাবে, ঘাম ঝরে যাবে। হ্যাঁ আপনার এই যে দেখেন লাল লাল হয়েছে নাকি দেখেন, যাদের লাল টকটক করতেছে, হ্যাঁ তাদের করা ঠিক আছে, আর যারা এমনি করছে, হ্যাঁ হ্যাঁ এরকম কিছু আছে, হ্যাঁ আদর করছে, আদর করে কোনো লাভ নেই। তা আপনি জানেন যে এইগুলো করার ফলে একটা মহিলার টিউমার ভালো হয়েছে, অনেক রুগী আছে, আমার এখানে আসিল ছিল নাই, হ্যাঁ এরকম বহু উপকার, টিউমার ছিল, ওই যে ওনার যেমন ভালো হয়ে গেছে, এই যে এই যে বোন বসে আছে, এগুলো। তা এগুলো আবার এটা নিয়ে যখন আবার ওনারা বলছে এখানে এসে যে আমার টিউমার ছিল ভালো হয়েছে, হ্যাঁ আবার এই ভিডিও ডাক্তাররা দেখছে, হাততালি দিয়ে টিউমার ভালো হয়ে গেছে, মানে এটা বলে মানে শোনেন, মানুষকে নিয়ে মিম করলে অনেক কিছু করা যায়, কিন্তু একটা রুগী ভালো করে দেখাইতে পারলো না, হাজার হাজার diabetes, লাখ লাখ diabetes রুগী, একটা রুগী ভালো হইলো না জীবনে কোনোদিন, হ্যাঁ গো মিম করে। আপনারা চিন্তা করেন না, মানুষ এদেরকে রাস্তাঘাটের সামনে লজ্জা দিবে যে অবস্থা চলতেছে। মিম আর হ্যাগর করা লাগবে না, হ্যাগরে লইয়ে দেখেন মিম করবো সব পাবলিকে। আপনারা আগে ভালো হন, সুস্থ হন, তখন দেখবেন যে দলে দলে লোক যখন সুস্থ হইয়া যাবে, যখন আর রুগী থাকবে না, ওই মাছি মারবে তখন, তখন ডাইকে ডাইকে রুগী নেবে, এই এখানে কোনো এলাকায় diabetes রুগী আছে কি না, হ্যাঁ তো আমি আছি আপনাকে দেখে দেবো, হ্যাঁ তখন ওই যে বাড়ি বাড়ি যায় খুঁজতে হবে, হ্যাঁ অফার দিবে, এই আপনারা সুস্থ হবেন না সবাই, তাইলে তাইলে এটা সম্ভব, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।